Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর শীতের সকালে মানে ঘুম থেকে উঠতে এত চাপ, এত চাপ, মানে ওই কম্বলের তলা থেকে বেরোনো মানে কি বলবো বিশাল একটা সমস্যাদায়ক ব্যাপার। কিন্তু সেই সব তো আমাদের করলে হবে না। সকালবেলা যেরকম মানে স্কুলে যাওয়ার বাচ্চা কাচ্চা, মামাম স্কুলে চলে গেছে, ওকে সকাল সকাল ডাকতে হয়, তারপর ঘরের বাসি কাজকর্ম থাকে, তো সেগুলো করেও আমি একটু আরেকটু শুই, এটা একদম না বললে হবেই না। তো একটু শুই। আর আজকে আমার শাশুড়ি চলে গেছে পুরোনো বাড়িতে, ওখানে আজকে লাস্ট কাজ মিস্ত্রি দাদাদের। তো কি কি হলো কি কি না হলো সেগুলো একটু দেখতে গেছে, চলে আসবে মোটামুটি দুটো আড়াইটা নাগাদ। তো এদিকে যাই, কালকে ওই গাছগুলোতে রাত্রেবেলা তো জল দিয়ে এসেছি, এবার দেখা যাক কতটুকু কোনটা কোনটা বাঁচলো কোনটা কোনটা বাঁচলো না, সেগুলো এখন চেক করতে যাবো উপরে। আজকে টিফিনে হয়েছে গোলা রুটি, গোলা রুটি একদম ডিম টিম দিয়ে গোলা রুটি হয়েছে, আর সাথে হচ্ছে আজকে আর কিছুই নেই। আর রান্নাবাড়ি বসে গেছে, মোটামুটি ডাল ফাল সব হয়ে গেছে। আর এখানে হবে হচ্ছে তেলাপিয়া মাছ, তাই তেলাপিয়া মাছগুলো সব কাটা চলছে। আজকে চলে গেছে আমার বোন পুরী, মানে চলে যায়নি এখনো, চলে যাবে রাত্রে, বাট কালকে যতক্ষণ এই ব্লগটা তোমরা দেখতে পাবে ততক্ষণে ওরা পৌঁছে যাবে পুরী। তা ওরা যেহেতু ঘুরতে গেছে, আমাদের একটু ঘুরু ঘুরু মনটা হয়ে গেছে। আর এখন তাই আসছি দোকান ফোকান ফেলে রেখে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি গঙ্গায়। আর শীতকালে এই সাইডটায় বেশ দারুণ লাগে,
চা চা খাবো আর ডিমের অমলেট খাবো।
ব্যাপক লাগে, লোকজনও প্রচুর থাকে। আর এই জায়গাটা তো মুকুন্দনগর, সব সময় লোক থাকে। তো এইদিকে চলে এসেছি গঙ্গায়, আর বা সাইডে ঢোকো। সকালের দিকে ওই সাইডটা ভিড় হয়, আর রাতের দিকে এই দিকে। আর এদিকে চায়ের দোকানগুলো মোটামুটি খোলাই থাকে, আর এখন মনে হয় এইটা খোলা, হ্যাঁ দুটোই খোলা আছে। আর এই দিক দিয়ে সব বসে, হাওয়া থাকুক বা না থাকুক হাওয়া খাওয়া উদ্দেশ্য। তো এই হচ্ছে শীতের দুপুরের গঙ্গা। এই যে, আর কদিন পরে এখান দিয়ে নামা যাবে, এখন তো পুরো একদম কচুরি পানা ফানায় ভরে গেছে। অর্ডারে দেওয়া হলো ডিম ভাজা, আর সাথে চা তো থাকবেই, আর হালকা হালকা রোদ আছে।
এদিকে এখন বাড়ি আসলাম প্রায় বাজে আড়াইটে, আর আমার ছেলেপুলের তো সবার খিদে পেয়ে গেছে, যেহেতু ঠাম্মু নেই আজকে, আর দিদি এই জাস্ট স্কুল থেকে আসলো। আর মানে দিদির আর এখন এনার্জি নেই ভাইদেরকে খেতে দেওয়ার, এনার্জি থাকলেও খুব একটা ট্রাই নেবে না, জানে মা ঠাম্মু আছে। পরিস্থিতি এদের এখন যতক্ষণ না খেতে দিচ্ছি ততক্ষণ আর শান্তি নেই। তো এদিকে এখন লাটু ছোটুদের খেতে দিয়ে দিলাম, মানে ওই বড় কাজটাকে করে নিয়েছি, নুন লাটু ছোটু সবাইকে খেতে দিয়ে এখন মাম্মামের জন্য মাছ ভাজছি। আজকে শিপ্রাকে বলে যাওয়া হয়নি, আর ওরও খেয়াল নেই ব্যাপারটা। মাম্মাম যেহেতু তেলাপিয়া মাছ হয়েছে ও তো খাবে না, তো তার জন্য ওকে দিচ্ছি একটা কাতলা মাছ বা রুই মাছ, কোনো কিছু একটা হবে। এই যে এই এক পিস এখন ভেজে দিচ্ছি, এটা ভেজে তারপর দিয়ে দেবো, আর ডাল দিয়ে চিপস দিয়ে খেয়ে নেবে। তো এদিকে আমাদের লাঞ্চ থালি তো পুরোপুরি রেডি, গরম ভাত, ধনেপাতা বাটা, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, সাথে ফুলকপি আলু, আর এটা একদম জ্যান্ত তেলাপিয়ার ঝোল ধনেপাতা ছিটিয়ে, সাথে হাঁসের ডিম। এটা অবশ্য আজকের না, এটা গতকালের। খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কি হচ্ছে, যেহেতু শীতকাল, মানে দেখতে দেখতে সূর্যি মামা হুশ, আর সূর্যি মামা যখনই মানে মাথা পর্যন্ত বেরিয়ে যাচ্ছে, আর কাজের চাপ যেন তত আরও মানে বেড়ে যাচ্ছে। এখন ছাদে যেতে হবে, ভাবলাম যে একটু রোদটা থাকলে ভালো হয়, যে অনেকটা কাজ টাইম মতো করা যাবে। বাট এই দেখো কি পরিস্থিতি, পুরো অন্ধকার হয়ে আসছে। তাই আমি এখন আর থালা বাসন কিচ্ছু ধোবো না, সব এখানেই রয়েছে। আর মা তো এখন আসেনি, মানে আমার শাশুড়ি তো এখনও আসেনি ওখান থেকে, বাড়িটারি সব পরিষ্কার হচ্ছে, একটু টাইম তো লাগবেই। তো ভাবলাম যে একবার যাবো দেখতে, কিন্তু সেটাও তো পসিবল হলো না। সুব্রত এত বেলা করে এসছে, ও আর লাটু খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আর ছোটু এখানে ঘুমাচ্ছে। ও বুঝে গেছে যে মা আজকে ছাদে যাবে, তাই এখন যাই ছাদে গিয়ে কয়েকটা গাছ বুনতে বাকি আছে, তো সেগুলো চটপট করে বুনে ফেলি। তো এদিকে কাজ করতে করতে এখন বেজে গেল প্রায় পৌনে ছটা মতো, কি সাড়ে পাঁচটা এরকম বাজে। আমি তো পুরো হাঁপিয়ে গেছি। এই যে বালতি করে করে জল আনতে হচ্ছে, আর এই সব গাছে দিতে হচ্ছে। আর কয়েকটা দেখলাম লঙ্কা চারা একটু মানে নির্জীব হয়ে গেছে, তো সেগুলোকে আর রাখলাম না, ফেলে দিয়েছি। আর সেগুলোতে এই যে বেগুন চারা বসিয়ে দিয়েছি। এই সব বেগুন চারা মানে একটা দুটো তিনটে চারটে, আর এগুলো মোটামুটি সব ঠিকই আছে। আর এটাই কিছু বসিয়েছিলাম না, এটা মাটি দিয়ে বেগুন চারাই প্রথমে বসানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন চটপট করে আগে জলটা দিয়ে নিই, তাহলে অন্ধকার হয়ে যাবে। এদিকে আজকে বাড়িতে এসে এখন বসিয়ে দিলাম মাছ ভাজা। বাড়িতে এসে বলতে সেই বিকেলে তো তোমাদের সাথে দেখা হয়েছে, তারপর তো আর দেখা হয়নি, কারণ সেই সুযোগটা আমি আর পাইনি কাজের চাপে। এইদিকে এখন এসে বসিয়ে দিলাম মাছ ভাজা, সবার জন্য একটা করে মাছ ভাজা আর ভাত। মানে মাছ ভাজা ভাত বলতে আর যে কিছু নেই তা না, সবই আছে, শুধু ডাল ঠালের মধ্যে একটা করে মাছ ভাজা অ্যাড হবে। তো আজকে যে মানে এখন যেহেতু তাড়াতাড়ি বাড়িতে আসা হয় আর খাওয়া দাওয়া করে সবকিছু কোর্স কমপ্লিট করে তাড়াতাড়ি ঘুমানো হয়, কিন্তু আজকে একটু দেরি করে ঘুমানো হবে, কারণ কালকে রাত মানে আজকে রাত বারোটায় উইশ করতে হবে, কারণ আমার বোনদের মানে বারোটা হয়ে গেলেই অ্যানিভার্সারি।
তো তার জন্য আজকে একটু জেগে থাকবো। তো এদিকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি সব, একদম ফুল ঝাঁকানাকা একদম পরিষ্কার করে নিয়ে। তো এদিকে রান্নাঘর পরিষ্কার থাকলে না মানে শান্তি লাগে রাত্রেবেলা ঘুমিয়ে। আর তোমরাও কি সবকিছু নিট অ্যান্ড ক্লিন করে ঘুমাও? যদি তাই হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আমি তো মানে এটা না করলে আমার ঘুমই আসবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.